অন্য লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছ তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজারও হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পারের গাঁয়ে এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলেই তোমার কাছে ফেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন বলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমায় চিনতে হবে আমি তোমার অবু ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কার সাঁতার আমি শিখি নিজে নইলে আমি যেতেম নিজে আমার পারের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পারে অবুর পারে থাকত তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত না তো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে না হো তোমার ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসত খ্যানত বুড়ি উঠত তারা সাত ভয়েতে ডাক্ত শেয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাদু কোথায় যেত উড়ি তখন কিমা দেরি দেখে ভয় পেতে না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই অবু জেঠায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেন কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার অবুর পারের কাছে